সবাইকে নমস্কার, সালাম। আশা করি সবাই ভালো আছেন। এখন প্রায় দুপুরে, তে তখন অনেক বৃষ্টি হয়েছে। এই যে বৃষ্টির পানি ডেক বইরা গেছে। তে রাত্রে তো এই যে ধান সিদ্ধ করছিল, এই যে সকাল থেকে আর ধান দিতে পারে নাই রোদে। এই যে বৃষ্টিতে সব জায়গা জায়গা ভিজা রয়েছে। এই এখন একটু রোদ উঠছে, মনে হয় না দেওয়া যাবো কইরা, মাটি সব ভিজা রয়েছে, ভিজা মাটিতে তো ধান দেওয়া যায় না। ওই যে বৃষ্টির মাঝে তাও আবার এই যে কিছু কিছু পড়তেছে এই রোদের মাঝে। এই যে বৃষ্টির মাঝে রোদ, রোদের মাঝে বৃষ্টি। ও দিদি, কি অবস্থা? রাত ভরা ধান সিদ্ধ যে করলা, রোদ নাই গিয়া, কি করে সাড়া লাগলো? হ্যাঁ, কত মানুষে রাত ভরা ধান সিদ্ধ করছে গো। ওই যে আর ঠাকুর বাড়ি কিন্তু যা আছে সবাই আর রাত ভরা রাজ্যের ধান সিদ্ধ করছে।
এই সেটা তিনবার আইছি, তিনবার বাড়িতে গেছি।
যাই হোক, তোমরা একটু ইয়ে দিছে, জিরান দিছে। চ।
তিনবার আমি আইনা আইছি, তোর বাড়িতে আইতাম, মানে কে কোন সময় থেকে।
হ্যাঁ, এখন কি হইছে?
স্কুল আমি টিয়া দিতাম, বলতাম আমি কামাই দিই, তোরা আমি টিয়া দিয়া মানে দিয়েছি।
টেহা দেওয়ান লাগে রে, ফুলা হানরে টেহা দিও না, টেহা দিয়া ইয়ে এখন হুদাই টেহা দিয়া অভ্যাস, খারাপ অভ্যাস হয়। যা, অকরে যতই কান্দক টেহা দিবা না, হুদাই একটা টেহা দেওয়ান আছে না। হ্যাঁ, কইলা না, কালকে না আমি একটা কেক দিয়া দিছি, খাইছা না? ও। টেহা না দিলে, হ্যাঁ। হ্যাঁ, এটা অভ্যাস ভালা না গো, ফুলাহান টেহার লাগিন কানলে। একটা জিনিস দিবা বা একটা দোকানদার আইলো যে টাকা থাকলে দিলা। আর প্রতিদিন স্কুলে যাবো, প্রতিদিন টাকা দেওয়া কি সম্ভব না?
যা আছে বাপ মা ভাই আছে, হাসা ভাই আছে, হ হাসা ভাই আছে,
হ্যাঁ আছে দিব, আর প্রতিদিন দিয়া পারবা নাকি? কয়দিন দিবা?
হেরা হাসা ভাই আছে, হেরা খাটবো আর আমার খাটবো
খাইছ? খাই লাউ ডাল দিয়া।
না।
হুম, তারান ছিলা
আমরা তো নিরামিষে
নিরামিষ। মা শুইছে, মাথা ঘুরতেছে, এমনি দুর্বল শোল।
আমি তো একটু কারণ না গিয়া
মা সকালে যে রাঁধছে ইয়ে করছে।
আমি দিকে গিয়া রাঁচি গদ্দটি সাফ করছি। আমার সারা দুদিনে ইয়ো দেখা ও তুলিতেছে গেঞ্জি হাফ প্যান্ট এটি ব্যক্তি ধুয়ে দিছি।
আমি তখন ওই যে বেশি সময় বয়াও থাকতে পারি না, সকাল সময় মা পরে রাঁধছে।
ওনা আইসি দিয়েছে কিতা করন যা।
হয় যে দেহ না, এই যে রোদের মাঝে আবার বৃষ্টি হটতেছে একটু একটু করে, কেমনে ধান ধান কেমনে রোদটা যদি আবার উঠতো তাহলে একটা রোদ দেয়া, হ্যাঁ জ্বর জরা হইলে তো এই সময় কোনো ইয়ে হইল না।
হ্যাঁ পুরা মেঘ করতে আছে। হ্যাঁ একটু সালটা টাট করে লইলো।
হ্যাঁ চাউলটা খালি একটু জ্বর জরা হইলে ধানটা তাহলে নিশ্চিন্তা আছি না। পরে 2 দিন
গাতা হানি বাজছে না দেওয়া গাছান হানি বাজলে হাসুন
না না লাগবে না, না
কলার মাঝে পানি আছে তো
বাজিয়ে দেওয়া।
না খাবো লাগবে না, দেখছি।
দেখে
আমার এই নিয়ে হইলাম তিনগুলো নিলাম খান্দে চিল্লা অনেক দোকান রাতা দিয়া দিছি, অনেক যাইলে থাক না যাইলে না
এখন গেছে খান্দক ফুলা খান্ডে মতো টিয়া দেওয়ার নাই বুঝছা, দিলে হারে প্রতিদিনই তোমার দান বা যন্ত্রণা হইব, আর এমনিও টিয়া দেওয়ার নাই, খান লেগেছে।
খালি হয়ে
খোলা দেখা যায় ভিজা, খোলার মাঝে মানে দান দান যেত না চা
না খাওয়া না হানি বাজছে না। হ্যাঁ
তিফালো দান লাগবো ধান, এই কলার তো আর আজকে দান দান যেত না। এখানে ধান সিদ্ধ করে রাখছে সারা রাত মাঠ দিদি ধান সিদ্ধ করছে।
তো হাত লড়ে দিলে কি হতো, অনেক শক্ত হয়ে গেল তো হাত লড়ে দিলে হ্যাঁ পুরো মেঘ করতেছে, জ্বর জ্বর এলো মাথা গিয়ে ঘুরে আমার ঠান্ডা করি ঠান্ডা করি
হ্যাঁ হ ও দেহ না হটতেছে, একটু একটু করে হটতেছে, ভালো হয়েছে। সিদ্ধ ধানটা চল তাহলে পরে আর অত টেনশন আসেনি। আল্লাহ দ্বন্দ্ব রাখবে একবার শুকানি গেল। এই জায়গাটা ভিজা রয়েছে, এই যে ভিজা।
ঠান্ডা হানি বাজছে না তো ভালো।
এবার আবার হানি লাগছে না। কলাটা ওইদিকে দক্ষিণ পাশে ডাল তাখানে তোরা পানিটাই কিন্তু চলে গেছে, ভিজা কেন ধান যাব না। আর ওই যে
ভাই বসা দিয়ে হেলতাম না কিতা
গোসা আকাশের অবস্থা দেখা যায় তো ভালোই,
দেখতে লই। হ্যাঁ
এমনি একটু দেখতে নালে
হ্যাঁ তো নেই হলে হলে
দিলে আবার শুকাইয়া থাকবো। ধরো আজকে যদি আর বৃষ্টি না হয় তাহলে হ্যাঁ
বৃষ্টি আইবা আইব একটু হয়ে দেখবে দিনের বাপ বলা না তো।
একবারে লামা দিয়াল তো যদি ভালো আছেন তাহলে আবার দিনটা পরিষ্কার হয়ে গেল। একটু একটু হয় না, আর একটু ওই যে আকাশে মেঘ থাকে কতক্ষণ পরে হরিলাম এই আবার হরতাছে দেখা যায় কি লেব্বা দিয়া দেখ লও যাই কষ্ট হয়ে লাভ নেই। বেশি যদি পরে গোবর নাই কেন নাই ওদের হরতাছে বৃষ্টি। এবার নি অশান্তির বৈশাখ দেয়া লাগো। যারার কম সম আছে আর তো চিন্তা নাই, একদিন আড্ডা দুই দিন দেওয়া শুকাই তারও। যারার বেশি বেশি দান আর বিপদে হয়ে রব।
দিব হাই লইলে দিব, হ্যাঁ এটা দেওয়াই আমারে।
লেখা দিছে, তুমি কি কিনছিলা না এমনিই দিছে বাইয়ে?
ও না, এটা আমার আমার বড় ভাই আছে বড় হারমতি না তে তো গেছে না, তা বাইরের অংশ না হ্যাঁ না।
এমনিই দিছে থাকবার লাগে। হুম হুম হ্যাঁ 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 তো এটা তোমারে দিয়ে দিল।
এই এই কইছে হিসেবে আমি তো গেছি গিয়া একদম কথা হইছে।
হুম হুম
আমার যে আমি আছে এটা তুমি আমার করে আমার তোমার দিয়ে দেয়, আমার এটা মানে কিচ্ছু দামি নাকি
হুম তাহলে হ্যাঁ তোমারে দিছে, তাহলে তো হাই ভাই কইবা যে আমার এটা লেখা দিয়ালা, কারণ ভবিষ্যতের কথা তো কন জানা।
দিব লে তুই দিব। হ্যাঁ বৃষ্টি না ওদের এই তো আমার ভাইয়ের অংশ
কারণ তোমার ছাড়া তোমার জামাই যখন অসুস্থ জীবনে তার কিছু করতেও পারতো না, কারণ ছেলেও তো ছোটই, তো তোমার ছেলের একটু মাথা গুজারটাই হইব।
না নাইলে মনে আমার ভাইয়ের থেকে হলো আমার এক কাদা জায়গা দিব। আমার যে সঙ্গী হয়েছে হ্যাঁ কিন্তু শুধু আছে আমি শুরু থেকে হ্যাঁ ওরা আমরা বিয়া তা বলো হয়েছি আইয়া হ্যাঁ ওই যে আমার জীবনটা যৎকার আছে তোর আর আমি না শরীর করতাম না
হ্যাঁ এটাই সবাইরই যেমন অভাবের সংসার, কেউ সবাই অন্য সব সময় তো আর দিয়াও হারে না, হেই বা তো মন তো চাই সবারই চায়, কিন্তু কেউ চায় না, কোনো ভাই চায় না যে বোন কষ্টে দিন কাটক, আর বইনেও চায় না যে ভাইয়ের কষ্ট হোক কষ্টে দিন কাটক।
দিয়া হয় বলে বল মন তো চাই বড্ড ভয় অমঙ্গল
সবাই যে যতটুকুই পারে অতটুকু করে।
কইছে তুই দন দিতে তুই চিন্তা করিস না, তোর বাদন আমি একখানা জমি বাড়ি আমি দিয়ে যাই যা।
বাড়িটা থাকলে তো তেও তো নিজের একটু সম্বল, বাড়ি না থাকলে তো দুনিয়াত কিছুই নেই।
এই দোষী মেঘলা মেরে বই গেছে বাসিয়ে পরে মেঘলাম যে উঠিয়ে বইয়ে বইয়ে রইছে। এই যে একবার আইতাছে কিচ্ছু নাই ঘরের মধ্যে।
ঘর ভাঙ্গা।
এক করে ঘুরা ঘুরা।
ও হালকা তোমার জামাই আইছেন বুঝছো, আমি বলছি এইলারে তো আগে কত দেখছি, আর এখন এই অবস্থা হয়েছে দেখে আমি আরে অবাক, আমি চিনতে পারছি না তোমার যে জামাই।
এইটা মাসি নে বই, এটা মাসি
হরে কথা আমরা সারার মায় ন। আমি বলছি কেলা ললিতা দিদি? হরে কয় হ। আর আমি কইলাম খাইয়াটে যাইন, কয় না খাইতাম না, খাই আইছি। কেমন আছে ভালো? এবার তো দেখতে তো এমনি ভালোই দেখা যাচ্ছে।
রাস্তা সেটাও ছেলে বেলায়
হুম।
কোনো শক্তি জিনিস নাই, হারাইতে পারে না। হইরা জায়গা দেখছো একটু টুকা খাইলে হইরা জায়গা, একটু ফিসলা খাইলে আট কইরা রাখতে পারে না, হইরা জায়গা।
আর শক্তি না থাকলে যে চলাফেরাটা চলে, যদি একটু শক্তি থাকতো হজ করার মতো, তাহলে হজ করতে পারলে তাতে তোমার আর টেনশন লাগলো না।
হ্যাঁ
তুমিও যদি মানুষের না করতা আর করতো, এই দাদাও যদি করতো তাহলে আর ফুসা গেল।
খুশি হয়ে গেল।
হ্যাঁ, আসলে গো খার কোন দিন কোন কষ্ট দুঃখ জীবনে আসে কোন যায় না।
বোন আমার দুঃখ জীবনে দূর হইতো না রে বোন। এই একটা ঘরের মধ্যে রাইতে শান্তিতে ঘুমানো যায় না, তাও যায় না, শান্তিতে দিলে খাওয়া যায় না। এত কি হতে পারে রান্না রান্না।
তা খাইন্দ না বুঝছ, উপরের বেটা যেমনে চালা এমনি চালান লাগবো, করার কিছু নাই। সবারই জীবনে দুঃখ কষ্ট আছে, কেউর যেমন বেশি কেউর কম।
বোন আমি তোর মাঝে বোঝা বোঝানি আমার না অনেক করে দিতে দিতে আমার শরীরটা জুড়ে যাবে, আমার ভিতরে তো আমরা
যে হইব না, একজন বেড়াইন মানুষ একটা সংসার চালাইতে পারে না, দুইজন ফুলাফান আছে যাই যেমন এক তো ফুলাফান তো দেওয়ান লাগে, দেওয়ান লাগে না।
বোন একজন তারা আমার গায়ে হলে উনি কেউ একটা জিনিস দিতেও চায় না, অটমট করে।
তখন একজন বেটেন মানুষে কি হারে একটা সংসার চালাইতো কাজ ছাড়া।
আচ্ছা
আর আমরা এখানে তো কোনো কাজও নাই, আগে তো ধরো সংস্থা আছে, এনজিও আছে, এটা হেটা কত কিছু করছে। আর কালকের যে আমরা চাউলের বস্তাটা দিছি খাইছ অন্তিকে রাঁধছ না আগের আসিন চাউল
ও না রাত আজ সকালে
ভাল লাগে না চাউলটি? চাউলটি কিন্তু খুব দামি হ। আমি কইছি যে এডিয়া আমরারও তো চাউল আসিন না আনছে হরাইছে তখন থেকে দিয়া লাই, এরপরে তোমারে দিলাম এক বস্তা চাল। হ্যাঁ করবাম, দিনের অবস্থা তো বেশি ভালো না, ওই শ্বাস করে আছে দেখতে দান লাগবো।
এই যে বৈশাখী কাজ শুরু হয়ে গেছে। এই যে নেট ফেলাইছে, নেটের মাঝে ধান দিব, মাটিতে তো ধান দেওয়া যাবে না, সিদ্ধ ধান। আর এখন বেলা বাজে 1টা, 1টার সময় ধান দেওয়া হবে সিদ্ধ ধান, না দিলে আবার এটি নষ্ট হয়ে যাব। এই যে সবাই ধানে ব্যস্ত, কাজে ব্যস্ত সবাই। পানিটা দেখতে হাস।
সারা হইলে মোটাই দেওয়ান লাগে, আনা মোটাই না হাতের
হ, বাইরের মাটি শক্ত থাকে। ওই যেন একটা ইট আছে, ওই যে দেখো ইট আছে। 1টা বাজছে গো।
এই যে কোড়া বানাইছে
একবারে গলার ডিসিকন কইরা দাও একবারে।
হ্যাঁ।
খুব কাটছে গিয়া। এনে একটা ছোট কাঠের টুকরা আছে না আমাদের তো। না, এটার মাঝে রাখো, তাহলে কুপতো না গিয়া। এটা আগেই বানানি লাগে করতে।
আনা, আনলে। তুমি এই মাঠে যাইবা, এই মাঠে হালাইবা। ওই না।
ওইসে, হ্যাঁ? সহজে আতা আতা দিয়ে যাবে।
তুমি এখানে কিতা বাড়ি মারবা হাতত দিয়া? এই যে দুম ধাক্কা লাগছে। রোদ না থাকলে, দিন খারাপ থাকলে কিন্তু খুব কষ্ট।
তাও।
তাও তো দেওয়ান লাগবো। বাতাসে টানবো কিছু।
এটা কেউ কইতে পারবো?
সবার যে গতি, আমরা ওই গতি। আমি একটা ধান লাড়া দেই।
মানুষ লাগে বেশি।
ওইসে না লাগবো।
লাগবো, ওই যে দক্ষিণ পাশে রয়েছে আর। রোদে প্রথম ধান পড়লো।
আরে সাগর হরে কি এবে কি কেচা হালা হালা লাগা বাবা, দুধ দাও গা। আর যদি আধা মাথা দিয়ে হরে নষ্ট হইব।
ও হই কেন?
তুমি তো যা করে হা গেলে কুটি লাগে। ধরছি।
টান দে।
এটা বানানিটা ভালো হয়েছে না, দেইরা। টানা হইতেছে না। হইছে, আর লাগবো না।
একটা, দুইটা, তিনটা, চারটা, আর হাঁসটা, হাঁসটা লাগবে। দুইটা, তিনটা, চারটা, হাঁসটা লাগবে। একটা ইট আন, একটা ইট দিত না, হ্যাঁ?
ইট পাকবো না।
আর একবার দিত না, না।
তুমি কইতেছো হাতলা হইরে। হাতলা হইলে তো এরমই হইব। আগে মানুষ হাতলা হইরে হালা না। রোদ তেমন বেশি নাই, ওরা দিতেছে ধান। আমি এখন রান্না বান্না করবো দুপুর। দুপুর হয়েছে, দুপুরে রান্না বান্না করি, ওরা আবার খাইব। ওই যে সবাই ধান দিছে, রোদ নেই, বাতাসের মাঝে বাতাসে যা পানিগুলো টানে।
তিনারে তোর গাড্ডা ভাঙ্গা যাইব।
লড়াইলে দাম বেশি।
সিদ্ধ ধান এটি আরো একদিন থাকলেও কিচ্ছু হইতো না।
না লড়াইলে
জ্বর জরা ধান এটি।
লড়াইলে আর ধান গরম হয়েছে খালি।
এই পাশে তো ধান নাইরা দিছে, তো আমিও ধান নাড়লাম। ধান নাইরা এখন রান্নার রেডি করলাম। এই যে এখানে এটা হচ্ছে মিনি মাছ, অনেক বড় বড় মাছ, তেলাপিয়া মাছের মতো। ওই মাছ দিয়া এখানে আছে চিচিঙ্গা, ঢেঁড়স, আলু ঝোল তরকারি রান্না করবো। আর এখানে আছে টাকি মাছ, এই যে টাকি মাছ ভাজবো বা এই যে ভর্তা বানাইবো। আর আছে পুঁটি মাছ, পুঁটি মাছের চচ্চড়ি রান্না করবো, শুকনা ঝোল, শুকনা শুকনা কম ঝোল দিয়া। ওটা আমরা বলি চচ্চড়ি, অনেকে ভাজির মতো যারা করে ওটা বলে চচ্চড়ি। ওই পাশে কড়াই বসাই দিলাম, গরম হয়ে গেছে কড়াইটা, তেল দিয়া দিই। এই যে তেলটা গরম হোক। হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় নি মাছগুলা। এই যে তরকারির মাছ একটু ভাইজা নিলাম, নামিয়ে নিছি। এখন টাকি মাছের ভর্তার জন্য এই যে মাছগুলো টাকি মাছ ভাইজা নিই। টাকি মাছটা একবারে ভাঙ্গে ঝোর ঝোড়া করে লাগছে।